চালাইলে তার একটা অফিস কক্ষ দরকার, একটা মেনটিং দরকার, মেনটিং একটা যে নিয়মকানুন সেটা দরকার, সেটাই অত্র মাদ্রাসায় আছে। সেই মাদ্রাসার অফিস কক্ষে আমরা অবস্থান করতেছি। সেই মাদ্রাসার যে super super যিনি আমাদের আমাদের সকলের ভাতিজা, কারো ভাগিনা কারো ছেলে, তো এই ভাতিজা হচ্ছে আমাদের এই এই মাদ্রাসার super. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মেনাগ্রাম বেগম ফেরদৌসী হাফিজিয়া ফোরকানিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই মাদ্রাসা স্থাপিত হচ্ছে স্থাপিত হচ্ছে উনিশশো বাহাত্তর ইং। তো সুপ্রিয় দর্শক, এই মাদ্রাসায় ইতিপূর্বে অনেক অনেক আগেই আসছিলাম একবার। আমাদের এখানকার যে তরিকুল হুজুর ছিল, উনি যখন আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, তার জানাজায় শরীক হয়েছিলাম এই মাঠে, এই অত্র মাদ্রাসা মাঠে। এই মাঠে পাশে একটা মসজিদ আছে, মসজিদটাতে আজকে জোহরের নামাজ আদায় করলাম আমি এবং আমার এক বড় ভাই। তো মাদ্রাসায় আমার এক ভাতিজা থাকে, সেই ভাতিজার সাথে আজকে সাক্ষাৎ করার জন্য আসছি, দেখা করতে আসছি। ভাতিজা ডাক দিল। তো এখানে মাদ্রাসার ছাত্র সংখ্যা সম্ভবত জানি না, বাহাত্তর জন আছে। এই মাদ্রাসায় বাহাত্তর জন ছাত্র সংখ্যা আছে। এরা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন স্থান থেকে এই মাদ্রাসায় আসছে পড়াশোনা করার জন্য। এখানে পড়াশোনার মান অনেক ভালো, অনেক ভালো। এবং বাচ্চারা হাতে এখন দিচ্ছে প্লেট, এরা এখন এরা এখন দুপুরে খানা খাওয়ার জন্য আহ এখানে লজিং সিস্টেম সম্ভবত আছে। এখানে খাওয়া দাওয়া হয় না, এখানে লজিং সিস্টেম আছে। এটা এই জায়গায় রুম হচ্ছে, ওয়ালাইকুম আসসালাম, এখানে রুম হচ্ছে একটা দুইটা পাঁচ ছয়টা রুম রুম হবে অফিস রুম সহ। প্রস্থ অনেক বড়। এবং প্রতিটা জায়গায় দেখলাম আমি ভিতরে যে প্রতিটা জায়গায় সিস্টেমে ফ্যান ফ্যান দেওয়া আছে, মানে বাচ্চারা যেন কষ্ট না পায়, ফ্যান দেওয়া আছে। পরিবেশ অনেক ভালো এবং অনেক শান্ত। এখানে ছাত্র সংখ্যা বললাম তো বাহাত্তর জন। শিক্ষক এখানে কতজন আছে তা এখন শুনি নাই, সম্ভবত তিন চারজন হবে আর কি। তো বাচ্চাদের যে আদব কায়দা মসজিদে দেখলাম তারা খুব চাতক পাখির মতন চেয়ে আছে আর আমার দিকে, মানে কোনো চুপচাপ, কোনো চিল্লাচিল্লি নাই, সাউন্ড নাই, এরকম সিস্টেম। বললাম যে এদের পরিবেশটা এত সুন্দর, আর ঘরের ঘরের পরিবেশের পাশে দেখেন কোনো হই হইচই নাই, দেখছেন খানা তো দিচ্ছে, কোনো তাড়াহুড়া নাই। সুপ্রিয় দর্শক, একটু আগে যে আপনাদেরকে যে মেনাগ্রাম একটা মাদ্রাসা দেখালাম, মাদ্রাসার যে ভিডিও দেখালাম, সেই ভিডিওর যে একটা মাদ্রাসা চলা মানে চালাইলে তার একটা অফিস কক্ষ দরকার, একটা মেনটিং দরকার, মেনটিং একটা যে নিয়মকানুন সেটা দরকার, সেটাই অত্র মাদ্রাসায় আছে। সেই মাদ্রাসার অফিস কক্ষে আমরা অবস্থান করতেছি। সেই মাদ্রাসার যে super super যিনি আমাদের আমাদের সকলের ভাতিজা, কারো ভাগিনা কারো ছেলে। তো এই ভাতিজা হচ্ছে আমাদের এই এই মাদ্রাসার super, উনি এখান এখানকার তত্ত্বাবধানে আছেন। তো এই মাদ্রাসা আমরা দেখতে আসছি। তো পাশাপাশি এই ভাতিজার এই অফিস কক্ষটা, এখানে শুধু হাতে হাতে কলম কলমে না, এখানে কম্পিউটার আছে, কম্পিউটার দ্বারাই অনলাইন সিস্টেমে এই মাদ্রাসা পরিচালিত হয়। কোনো হাতের কোনো কলমের দ্বারা এখানে পরিচালিত হয় না, সব কাগজ কলম, একটা প্রুফ আছে। তো এই মাদ্রাসা দেখে আমার খুব ভালো লাগলো। আপনারা যদি আসেন, তবে একটা কথা বলে রাখি, হয়তো বা আপনারা কমেন্ট করে জানাবেন ভাই মাদ্রাসাটা কোথায়। এই মাদ্রাসা অবশ্যই পাঁচ ফিট পাঁচ ফিট আসবেন, পাঁচ ফিট থেকে ডাইরেক্ট উত্তরের যে রাস্তাটা আছে, এই উত্তরে আসার পরে হাতের ডানে এই মাদ্রাসা আপনাদের চোখে পড়বে।
আরে ফরহাদ হোসেন আজাদের কথা সদস্য যে বনায়ন।
যদি আসেন এখানে আসে আপনারা যোগাযোগ করে আপনাদের সন্তানদেরকে, এই আপনাদের সোনামণিদেরকে, আদরের কচি ছেলেদেরকে এই মাদ্রাসা ভর্তি করাতে পারবেন। এই ভর্তি শুরু সম্ভবত আমি যেটা শুনলাম সামনের বছরে হয়তো শুরু হতে পারে, সামনের মাসে ডিসেম্বরে হয়তো সম্ভবত হতে পারে। তো আপনাদের বাচ্চাদেরকে এই মাদ্রাসা ভর্তি করা দিবেন, পরিবেশ অনেক ভালো। এই আমার এই ভিডিওর নিচে এই অত্র মাদ্রাসার super যিনি, ওনার নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে আপনি যোগাযোগ করলেই এই সকল তথ্য পেয়ে যাবেন কখন ভর্তি শুরু হবে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।